আসসালামু আলাইকুম। বিটিভি চট্টগ্রামের সংবাদে সবাইকে স্বাগত জানাচ্ছি অঙ্কন শ্রেষ্ঠা। প্রথমে সংবাদ শিরোনাম। প্রধান উপদেষ্টার সঙ্গে জাতীয় নীতি প্রতিযোগিতার বিজয়ী শিক্ষার্থীদের শুভেচ্ছা বিনিময়। সঠিক গন্তব্যে পৌঁছানোর জন্য সঠিক পলিসি গ্রহণ খুবই গুরুত্বপূর্ণ বললেন প্রধান উপদেষ্টা। অক্টোবরে ২৯ দিনে দেশের রেমিটেন্স প্রবাহ ১০.২% প্রবৃদ্ধি। জুলাই থেকে ২৯ অক্টোবর পর্যন্ত রেমিটেন্স এলো ১০,০১৮ মিলিয়ন মার্কিন ডলার। যারা বলে বিএনপি সংস্কার চায় না তারা জাতিকে বিভ্রান্ত করতে চায় বললেন বিএনপির মহাসচিব মির্জা ফখরুল ইসলাম আলমগীর। বাংলাদেশ টেলিভিশনের জনপ্রিয় প্রতিভা অন্বেষণ অনুষ্ঠান নতুন কুড়ির গ্রুমিং পর্ব শেষ, আগামীকাল শুরু হবে ফাইনাল পর্ব। যুদ্ধবিরতির ঘোষণা সত্ত্বেও গাজার খান ইউনিসে ইসরায়েলি হামলা অব্যাহত। রামাল্লায় ইসরায়েলি বাহিনীর গুলিতে ১৫ বছরের এক কিশোর নিহত। এবং চট্টগ্রামে ৩ ম্যাচ সিরিজের শেষ টি-20তে টস জিতে ওয়েস্ট ইন্ডিজের বিপক্ষে ব্যাট করছে বাংলাদেশ। এতক্ষণ সংবাদ শিরোনাম শুনলেন, এবার বিস্তারিত। প্রধান উপদেষ্টা প্রফেসর মোহাম্মদ ইউনূসের সঙ্গে শুভেচ্ছা বিনিময় করেছেন যুব ও ক্রীড়া মন্ত্রণালয়ের উদ্যোগে আয়োজিত জাতীয় নীতি প্রতিযোগিতা ২০২৫-এর বিজয়ী ১০টি বিশ্ববিদ্যালয় দলের শিক্ষার্থীরা। গতকাল সন্ধ্যায় রাষ্ট্রীয় অতিথি ভবন যমুনায় আয়োজিত অনুষ্ঠানে প্রধান উপদেষ্টার সঙ্গে শিক্ষার্থীরা মতবিনিময় করেন এবং প্রতিযোগিতায় নিজেদের অভিজ্ঞতা ও নীতি প্রস্তাবনা তুলে ধরেন। তরুণ প্রজন্মের বিশ্লেষণধর্মী চিন্তা, নীতি উদ্ভাবন ও গঠনমূলক সংলাপকে উৎসাহিত করতে যুব ও ক্রীড়া মন্ত্রণালয় এই প্রতিযোগিতার আয়োজন করে। দেশব্যাপী ১০টি বিশ্ববিদ্যালয় ও মেডিকেল কলেজ সফলভাবে এই প্রতিযোগিতায় সম্পন্ন হয় এবং প্রত্যেকটি প্রতিষ্ঠান থেকে একটি করে দল বিজয়ী হয়। বিজয়ী শিক্ষা প্রতিষ্ঠানগুলো হল ইস্ট ওয়েস্ট বিশ্ববিদ্যালয়, University of Liberal Arts Bangladesh, Chittagong বিশ্ববিদ্যালয়, জাহাঙ্গীরনগর বিশ্ববিদ্যালয়, ঢাকা মেডিকেল কলেজ, ঢাকা বিশ্ববিদ্যালয়, নর্থ সাউথ বিশ্ববিদ্যালয়, বাংলাদেশ কৃষি বিশ্ববিদ্যালয়, রাজশাহী বিশ্ববিদ্যালয় এবং শাহজালাল বিজ্ঞান ও প্রযুক্তি বিশ্ববিদ্যালয়।
শিক্ষার্থীরা শিক্ষা, স্বাস্থ্য, পরিবেশ, শান্তি, কৃষি, প্রযুক্তি, রাজনীতি, সংবিধান, পররাষ্ট্রনীতি ও অর্থনীতি এই ১০টি জাতীয় অগ্রাধিকার খাতে বাস্তবসম্মত উদ্ভাবনী নীতি প্রস্তাবনা উপস্থাপন করে। প্রধান উপদেষ্টা প্রফেসর মুহাম্মদ ইউনূস বলেন, সঠিক গন্তব্যে পৌঁছানোর জন্য সঠিক পলিসি গ্রহণ খুবই গুরুত্বপূর্ণ।
করছো আলোচনার খাতিরে, এটা কোথাও লাগছে না, এখন লাগছে কিন্তু ভবিষ্যতে লাগবে। এই এক্সারসাইজটাই ভবিষ্যতে আসল ক্যাবিনেট রুমে তোমাদের বসতে হবে। তোমার যে এক্সারসাইজটা, এই এক্সারসাইজটা আমরা প্রতিনিয়ত করি, তোমরা প্রতিনিয়ত করি। পলিসিটা শুধু সরকার করবে বা ব্যবসা করবে, তার ব্যক্তিগত পলিসির ব্যাপার আছে, তোমার নিজের ব্যাপারেও পলিসি, তোমার জীবনের ব্যাপারে একটা পলিসি আছে। কাজে এটা সঠিক করা যে এটা আমি কোন দিকে যাব, কোথায় গেলে এটার বিহিত হবে, আমি যেটা চাই, যেটা অর্জন করতে চাই, সেই টার্গেটে আমি পৌঁছতে পারবো, তার জন্য তো পলিসি লাগবে। তো কাজে পলিসিটা ক্রমাগতভাবে অ্যাডজাস্টেড হয়। আমি যে একবার করে ফেললাম এটাই যে দুনিয়া যেদিকে যাক এটার থেকে নড়বো না, তাহলে ওটা হলো না। তার মধ্যে একটা ফ্লেক্সিবিলিটি থাকতে হবে। অবস্থার বিবর্তনের সঙ্গে সঙ্গে আমি এটাকে তার সঙ্গে সঙ্গতিপূর্ণ করব, যাতে করে আমি এগিয়ে যেতে পারি। কারণ প্রথম দৃষ্টিতে সবটা দেখা যায় না। এই প্রথম দৃষ্টিতে যেটা দেখা গেল তার ভিত্তিতে আমি পলিসি করলাম, তারপর চলতে চলতে আবার অন্য জিনিস দেখলাম, তার সঙ্গে পলিসি অ্যাডজাস্টমেন্ট হলো যে আমি এই পলিসি এইভাবে অ্যাডজাস্ট করলাম। কাজে প্রতিনিয়ত যদি আমি অ্যাডজাস্ট করতে পারবো, সঠিকভাবে করতে পারি, তাহলে সহজে গিয়ে আমার গন্তব্যে পৌঁছতে পারবো। পারিপার্শ্বিকতার পরিবর্তন, অবজেক্টিভের পরিবর্তন, তার সঙ্গে পলিসির পরিবর্তন করতে হবে। আমাদের মূল জিনিস হচ্ছে লক্ষ্যে পৌঁছানো, সহজভাবে পৌঁছানো, দৃঢ়ভাবে পৌঁছানো, সার্থকভাবে পৌঁছানো, এটা হলো আমাদের লক্ষ্য। সেই জন্য এটা গুরুত্বপূর্ণ। ভুল পলিসি যত কিছুই তুমি রসদ দাও না কেন একটা প্রকল্পের পেছনে, এই পলিসির কারণে পুরো জিনিসটা একেবারে মাঠে মারা যায়। পলিসি ঠিক হলে জিনিসটা সবল হয়, সুস্থ হয়, ঠিক জায়গাতে পৌঁছাতে পারে। আমাদের কোথায় যেতে হবে, কি কারণে আমরা এগুলো করছি, সেটা জেনে নিয়ে তারপরেই পলিসির উৎপত্তি হয় যে পলিসিটা কি হবে আমাদেরকে, যাতে করে ঠিক জায়গাতে সে বুঝতে পারে যে যত আয়োজন হলো আয়োজনটা সার্থক হয়।
অনুষ্ঠানে যুব ও ক্রীড়া উপদেষ্টা আসিফ মাহমুদ সজীব ভূঁইয়া এবং প্রধান উপদেষ্টার বিশেষ দূত লুৎফে সিদ্দিকী বক্তব্য রাখেন।
জুলাই গণঅভ্যুত্থান পরবর্তী সময়ে বাংলাদেশ এক ঐতিহাসিক রূপান্তরের সন্ধিক্ষণে রয়েছে। মর্যাদা, ন্যায় বিচার ও সমৃদ্ধের ভিত্তিতে রাজনৈতিক, অর্থনৈতিক ও সামাজিক প্রতিষ্ঠানগুলোর সংস্কার ও পুনর্গঠনের ব্যাপক প্রক্রিয়া হাতে নিয়েছে অন্তর্বর্তীকালীন সরকার। এই পুনর্গঠনের যাত্রায় দেশের সবচেয়ে গতিশীল ও সৃজনশীল শক্তি তরুণ প্রজন্মের ভূমিকা আগের যে কোনো সময়ের চেয়ে অনেক বেশি জরুরি। তাদের চিন্তা, উদ্ভাবনী ধারণা এবং দৃষ্টিভঙ্গিকে গুরুত্ব সহকারে গ্রহণ করা এবং নীতি নির্ধারণ প্রক্রিয়ায় তাদের সক্রিয় অংশগ্রহণ নিশ্চিত করা অপরিহার্য।
আমিও একটা বিশ্ববিদ্যালয়ে গিয়ে পুরোটা দেখলাম একদিন, শনিবার দিন সারাদিন। It was unbelievable. I mean, the energy, the positivity and the depth of research. প্রতিটা পেপারের পেছনে they did literature survey, কোন দেশে কি হচ্ছে, বিভিন্ন দৃষ্টিকোণ থেকে বিহেভিয়ারাল সায়েন্স এটা বলছে, সোশিওলজি এটা বলছে, টেকনোলজি এটা বলছে। এরপরে গিয়ে আমরা এখন যেটা শুনলাম, it's just the tip of the iceberg. So it's really, really good quality content.
Bangladesh Bank থেকে প্রকাশিত সর্বশেষ তথ্যানুসারে অক্টোবরের প্রথম ২৯ দিনে রেমিটেন্স প্রবাহ বার্ষিক ভিত্তিতে ১০.২% বৃদ্ধি পেয়ে ২,৪৩২ মিলিয়ন মার্কিন ডলারে পৌঁছেছে। গত বছর একই সময়ে দেশের রেমিটেন্স প্রবাহ ছিল ২,২০৮ মিলিয়ন ডলার। চলতি অর্থবছরের জুলাই থেকে ২৯ অক্টোবর পর্যন্ত প্রবাসীরা ১০,০১৮ মিলিয়ন মার্কিন ডলার রেমিটেন্স পাঠিয়েছে, যা আগের অর্থবছরের একই সময়ে ছিল ৮,৭৫০ মিলিয়ন ডলার। এদিকে বৈদেশিক মুদ্রার রিজার্ভ পুনরুদ্ধার ও রেমিটেন্স প্রবাহ অভূতপূর্ব বৃদ্ধি বাংলাদেশের অর্থনীতিতে স্থিতিশীলতা ও আস্থার পুনর্জাগরণের ইঙ্গিত দিচ্ছে। এই ধারাবাহিক অগ্রগতি বৈদেশিক লেনদেনে স্থিতিশীলতা ও ভারসাম্যের ওপর চাপ হ্রাস এবং বিনিময় হার স্থিতিশীল রাখতে বাংলাদেশ ব্যাংকের নীতির কার্যকারিতা নির্দেশ করে। বাংলাদেশ ব্যাংকের বুধবার প্রকাশিত তথ্য অনুযায়ী বর্তমানে দেশে বৈদেশিক মুদ্রার রিজার্ভে দাঁড়িয়েছে ৩২.১৫ বিলিয়ন মার্কিন ডলার। তবে আন্তর্জাতিক মুদ্রা তহবিল আইএমএফ এর Balance of Payments and International Investment Position Manual BPM 6 পদ্ধতিতে হিসাব করলে রিজার্ভের পরিমাণ দাঁড়ায় ২৭.৩৫ বিলিয়ন মার্কিন ডলার। মোট রিজার্ভের ভিত্তিতে এই পরিমাণ প্রায় ৫.৫ মাসের আমদানি ব্যয়ের সমান, আর আইএমএফ এর পদ্ধতিতে হিসাব করলে তা সামান্য কম, প্রায় ৫ মাসের সমান। যদিও এটিকে অত্যন্ত স্বস্তিদায়ক অবস্থা বলা যায় না, তবুও বর্তমান পরিস্থিতি মোটের উপর স্বস্তিদায়ক বলে বিবেচিত হচ্ছে। অর্থনৈতিক স্বস্তি এনে দেয়া এই পরিবর্তনের মূল কারণ হল রেমিটেন্স প্রবাহে অভূতপূর্ব বৃদ্ধি, যা ২০২৪ সালের ৫ আগস্ট আওয়ামী লীগ সরকার পতনের পর থেকে শুরু হয়। এই প্রবাহ বৈশ্বিক অনিশ্চয়তার মাঝেও দেশের অর্থনৈতিক সহনশীলতার জন্য এক আশার আলো হিসেবে দেখা যাচ্ছে। ২০২৪-২৫ অর্থবছরে রেমিটেন্সের পরিমাণ ৩০ বিলিয়ন ডলার ছাড়িয়ে রেকর্ড সৃষ্টি করেছে, যা ২০২০-২১ অর্থবছরের আগের রেকর্ড ২৪.৭৭ বিলিয়ন ডলারের চেয়ে অনেক বেশি। এই গতি ২০২৫-২৬ অর্থবছরে অব্যাহত রয়েছে। চলতি অর্থবছরে প্রথম ৩ মাসে রেমিটেন্স এসেছে ৭.৫৯ বিলিয়ন ডলার, যা আগের অর্থবছরের একই সময়ের তুলনায় ১৬.২৩% বেশি। অর্থনীতিবিদ, বিশেষজ্ঞ ও ব্যবসায়ী মহল লক্ষ্য করেছেন যে এই অসাধারণ রেমিটেন্স প্রবাহ বাংলাদেশের অর্থনীতি স্থিতিশীল করার মূল চালিকা শক্তি হিসেবে কাজ করছে। এই তহবিলগুলো কেবল বৈদেশিক মুদ্রার রিজার্ভকে শক্তিশালী করেনি, বরং টাকার বিনিময় হারও স্থিতিশীল করেছে, ফলে জাতীয় মুদ্রার ওপর চাপ কমেছে।
আইএমএফ এর এশিয়া ও প্রশান্ত মহাসাগরীয় বিভাগের উপপরিচালক থমাস হেলবলিং সম্প্রতি এক সংবাদ সম্মেলনে বাংলাদেশ ব্যাংক কর্তৃক সঞ্চিত বৈদেশিক মুদ্রার রিজার্ভ বৃদ্ধিকে স্বাগত জানিয়েছে। Policy Research Institute PRI chairman doctor Zaidi Sattar বলেন, বাংলাদেশের সামষ্টিক অর্থনৈতিক স্থিতিশীলতা পুনরুদ্ধার হয়েছে। খ্যাতনামা অর্থনীতিবিদ ডক্টর জাহিদ হোসেনও একমত পোষণ করে বলেন, রেমিটেন্স প্রবাহের বৃদ্ধি রিজার্ভ পুনরুদ্ধারে গুরুত্বপূর্ণ ভূমিকা রেখেছে। তিনি উল্লেখ করেন, ডলার সংকটের সময় ব্যাংকগুলোর এলসি খোলার যে সমস্যা দেখা দিয়েছিল তা এখন ধীরে ধীরে স্বাভাবিক হচ্ছে। বিএনপি মহাসচিব মির্জা ফখরুল ইসলাম আলমগীর বলেছেন, বিএনপি সংস্কারের মধ্যে গড়ে ওঠা রাজনৈতিক দল। যারা বলে বিএনপি সংস্কার চায় না, তারা জাতিকে বিভ্রান্ত করতে চায়। আজ সকালে রাজধানীর জাতীয় প্রেস ক্লাব মিলনায়তনে জাতীয় সমাজতান্ত্রিক দল জেএসডির ৫৩তম প্রতিষ্ঠাবার্ষিকী উপলক্ষে আয়োজিত ফ্যাসিবাদ প্রতিরোধে অংশীদারিত্বের গণতন্ত্র শীর্ষক আলোচনা সভায় তিনি একথা বলেন। বিএনপি মহাসচিব বলেন, নির্বাচনে গণভোটের সুযোগ এখন আর নেই। গণভোট জাতীয় নির্বাচনের দিনই হবে। দুটি ব্যালট থাকবে, একটি জাতীয় ভোটের, অন্যটি গণভোটের। মির্জা ফখরুল বলেন, বিএনপি জাতীয় সরকার গঠন করতে চায়। যারা দীর্ঘ লড়াই সংগ্রাম করেছে তারা সবাই সরকারে থাকবে। সুতরাং যারা নির্বাচন নিয়ে ষড়যন্ত্র করছে তারা টিকতে পারবে না। জেএসডির সিনিয়র সহ সভাপতি ব্যারিস্টার তানিয়া রবের সভাপতিত্বে অনুষ্ঠানে অন্যান্যের মধ্যে নাগরিক ঐক্যের সভাপতি মাহমুদুর রহমান মান্না, গণ অধিকার পরিষদের সভাপতি নুরুল হক নূর, গণফোরামের ভারপ্রাপ্ত সভাপতি অ্যাডভোকেট সুব্রত চৌধুরী, এবি পার্টির চেয়ারম্যান মুজিবুর রহমান মঞ্জু বক্তব্য রাখেন।
সেগুলো আমরা পার্লামেন্টে পাশ করে আমরা সেটাকে দেশের যে পরিবর্তন, সেই পরিবর্তনটা নিয়ে আসবো। আর যদি জনগণ ভোট না দেয় তাহলে সেটা বাদ হয়ে যাবে, আবার সেটা যখন সাবমিট করা হলো, বৃষ্টি হচ্ছিল, মনে আছে আমরা সনদ স্বাক্ষর 17 তারিখে, সেই দিন বৃষ্টি হচ্ছিল, তার আগে আবার গোলযোগ হয়ে গিয়েছিল, সব কিছু লন্ডভন্ড হয়ে গিয়েছিল। সেটাকে আবার ঠিকঠাক করে আমরা সমস্ত রাজনৈতিক দলগুলো যখন একমত হয়ে সেখানে স্বাক্ষর করলাম, বৃষ্টির মধ্যে ছাতা পড়ছিল, ছাতা ধরে দেখা গেল যখন এটা ওনারা উপস্থাপন করলেন অন্তর্বর্তীকালীন সরকারের প্রধান উপদেষ্টার কাছে, সেটা অনেক পার্থক্য। বিশেষ করে আমরা যে নোট অফ ডিসেন্টগুলো দিয়েছিলাম সেগুলো সে উল্লেখ করা হয়। সেই জন্য আমরা বলেছি যে it's a breach of trust, এটা হচ্ছে একটা আস্থা যে আমরা রেখেছিলাম, সেই আস্থাটা বিশ্বাসযোগ্যতা সেখানে তারা এখানে বিশ্বাসঘাতকতা করেছেন, জনগণের সঙ্গে প্রতারণা করেছেন, যেটা আমরা তাদের কাছ থেকে আশা করি।
বাংলাদেশ টেলিভিশনের জনপ্রিয় প্রতিভা অন্বেষণ প্রতিযোগিতা নতুন কুড়ির সেরা ১০ পর্ব পেরিয়ে শেষ হয়েছে গ্রুমিং পর্ব। এই পর্বে দেশের বিভিন্ন প্রান্ত থেকে আসা প্রতিভাবান শিশু কিশোরদের বিভিন্ন দিক নির্দেশনা দেন প্রাজ্ঞ বিচারকেরা। এখন প্রতিযোগীরা প্রস্তুত হচ্ছেন নতুন কুড়ির বহুল প্রতীক্ষিত ফাইনাল পর্বের জন্য, যা আগামী ১ থেকে ৪ নভেম্বর অনুষ্ঠিত হবে।
যাত্রাটা যেমন সহজ ছিল না, তেমন অনেক ভালো লেগেছে, অনেক আনন্দের ছিল, অনেক কিছু শিখতে পেরেছি, জানতে পেরেছি। এই জন্য নিজেকে সেরা পাঁচে এসে অনেক আনন্দিত মনে করছি।
আমার বেসিক্যালি ক্লাসিক্যাল গান গেতে বেশি ভালো লাগে, তাছাড়া নজরুল সঙ্গীত আমার খুব প্রিয়।
কৌতুক নিয়ে আমার অনেক বড় কিছু একটা করার ইচ্ছা। আমি কৌতুক হচ্ছে কি মানুষকে হাসানো, যত হাসাতে পারবো, এটা কিন্তু অনেকটা কঠিন একটা কাজ, মানুষকে হাসানো। তো এটা নিয়ে কাজ করতে পারলে আমরা আরও এগিয়ে যেতে পারবো।
অন্যকে অনুকরণ না করে নিজেদের মেধায় যা আসে সেটাকে আমাদের কাজে লাগাতে হবে।
এবারে আন্তর্জাতিক সংবাদ। যুদ্ধবিরতির পরও ফিলিস্তিনের গাজা উপত্যকায় ইসরায়েলি তাণ্ডব বন্ধ হয়নি। নানা অজুহাতে গাজায় নির্বিচারে রক্তক্ষয়ী হামলা চালিয়ে যাচ্ছে ইসরায়েলি বাহিনী। যুদ্ধবিরতির এই অব্যাহত লঙ্ঘনে গাজাবাসীর সব আশা ম্লান হয়ে যাচ্ছে। রামাল্লায় ইসরায়েলি বাহিনীর গুলিতে ১৫ বছরের এক কিশোর নিহত হয়েছে। এদিকে আন্তর্জাতিক সংস্থা রেড ক্রসের মাধ্যমে দখলদার ইসরায়েলের দুই জিম্মির মরদেহ হস্তান্তর করেছে ফিলিস্তিনি সশস্ত্র গোষ্ঠী হামাস। এরপর বৃহস্পতিবার রাতে ইসরায়েলি সেনাবাহিনীর কাছে মরদেহগুলো হস্তান্তর করে রেড ক্রস। গত ১৩ই অক্টোবর ইসরায়েল ও হামাসের মধ্যে যুদ্ধবিরতি কার্যকর হয়। এরপর ওই দিনই ২০ জীবিত জিম্মিকে ফেরত দেয় হামাস ও অন্যান্য সশস্ত্র গোষ্ঠী। এরপর ধীরে ধীরে মৃত জিম্মিদের মরদেহ ফেরত দেয়া শুরু হয়। এদিকে যুদ্ধবিরতির মধ্যেই দুইবার এটি লঙ্ঘন করেছে দখলদার ইসরায়েল। চুক্তি ভেঙে গাজায় ব্যাপক হামলা চালিয়ে দখলদাররা নতুন করে প্রায় ১৬০ জনকে হত্যা করেছে। অন্যদিকে গাজায় ইসরায়েলের যুদ্ধে বন্ধে তুরস্ক ও জার্মানি যৌথভাবে গুরুত্বপূর্ণ ভূমিকা রাখতে পারে বলে জানিয়েছেন তুরস্কের প্রেসিডেন্ট রিসেপ তাইয়েপ এরদোয়ান। বৃহস্পতিবার আঙ্কারায় জার্মান চ্যান্সেলর ফ্রেডরিক মের্তসের সঙ্গে বৈঠক শেষে এক যৌথ সংবাদ সম্মেলনে তুর্কি প্রেসিডেন্ট এই কথা বলেন। গাজায় ইসরায়েলের সাম্প্রতিক হামলার তীব্র সমালোচনা করে জার্মানিকে আরও দৃঢ় অবস্থান নেয়ার আহ্বান জানান এরদোয়ান।
গাজায় কয়েক সপ্তাহ আগে যুদ্ধবিরতি কার্যকর হলেও দেখা যায়নি শান্তির মুখ। বড় ধরনের হামলা থেমে গেলেও তা পুরোপুরি বন্ধ হয়নি। এই পরিস্থিতিতে এখন অনেকেই নীরব, তখন এর প্রতিবাদ জানিয়েছে ফিলিস্তিনের পক্ষে কথা বলেছেন আয়ারল্যান্ডের দুই নারী, নবনির্বাচিত প্রেসিডেন্ট ক্যাথরিন কনলি এবং ইউরোপীয় সংসদ সদস্য লিন বয়লান। বিস্তারিত জানাচ্ছেন গোলাম মর্তুজা।
আয়ারল্যান্ডের জনপ্রিয় রাজনৈতিক talk show the Tonight Show এর প্রেসিডেন্ট প্রার্থীদের বিতর্কে অংশ নিয়ে ক্যাথরিন কনোলি গাজার মানুষের পক্ষে নিজের অবস্থান স্পষ্টভাবে তুলে ধরেন। সেই অনুষ্ঠানে তার সঙ্গে ছিলেন হিদার হামফ্রিজ এবং জিম গ্যাভিন। আলোচনায় রাষ্ট্রীয় নীতি নির্ধারণের নানা প্রসঙ্গের পাশাপাশি উঠে আসে চলমান গণহত্যা এবং পশ্চিমা নীরবতা।
But I think we have to begin to question the military-industrial complex and its connections with this.
আমার মনে হয় এখনই আমাদের প্রশ্ন তুলতে হবে সামরিক শিল্প ব্যবস্থা নিয়ে এবং সবকিছুর সঙ্গে এটি কিভাবে সম্পৃক্ত তা নিয়ে।
We have no choice but to do that. And I go back to what's happening in Gaza. We have lost count of the many people that are dead, men, women and children.
আমাদের সামনে কোনো বিকল্প নেই। আমি ফিরে যাই গাজায় যা ঘটেছে সেই প্রসঙ্গে।
We refer to them on the RTE News, dozens have died.
আমরা এখন আর মৃতের হিসেবও রাখতে পারছি না।
This is the type of language we're using with a genocide unfolding before our eyes.
পুরুষ, নারী, শিশু সবাই মারা যাচ্ছে। আর আমরা RTE নিউজে বলছি Dozen খানেক মানুষ মারা গেছে।
And we have a duty to ask questions. We refer to them on the RTE News, dozens have died.
এটাই সেই ভাষা যা আমরা ব্যবহার করছি একটি গণহত্যাকে চোখের সামনে ঘটতে দেখেও।
This is the type of language we're using with a genocide unfolding before our eyes.
আমাদের কর্তব্য হলো প্রশ্ন তোলা, কে কার সঙ্গে যুক্ত, কে এদের পৃষ্ঠপোষকতা করছে, কিভাবে এটা ঘটছে আমাদের চোখের সামনে।
And we have a duty to ask questions. Who's connected to what? Who's backing up this? How is this happening under our watch?
আমরা কেবল তখনই এর উত্তর পাব যখন চোখের পর্দা সরিয়ে সত্যকে দেখব।
And we can only do that if we take off the blinkers and recognize what's happening.
যদি আমরা এই গণহত্যাকে মেনে নেই তবে এর পরিণতি শুধু ফিলিস্তিনের জন্য নয়, মানবতার জন্য ভয়াবহ হবে।
And if we accept genocide as it's unfolding in Palestine, what are the consequences, not just for Palestine, but for humanity? Where do we go next?
গাজায় চলমান হত্যাযজ্ঞ নিয়ে এমনভাবে প্রকাশ্যে বক্তব্য দেওয়া একজন রাষ্ট্রপ্রধান প্রার্থীর কাছ থেকে সচরাচর শোনা যায়নি।
I think they refer absolutely condemning the Russian invasion of Ukraine.
Catherine Connolly নির্বাচিত হওয়ার পর আয়ারল্যান্ডের দশম প্রেসিডেন্ট হিসেবে দায়িত্ব নিয়েছেন এবং তার এই বক্তব্য বিশ্বজুড়ে আলোচনার জন্ম দিয়েছে।
This ceasefire cannot be an excuse for the EU to sit on its hands.
অন্যদিকে আয়ারল্যান্ডের Scene ফেইন দলের রাজনীতিবিদ এবং ইউরোপীয় সংসদ সদস্য লিন বয়লানও গাজায় ইসরায়েলি আগ্রাসনের নিন্দা জানিয়ে ইউরোপীয় ইউনিয়নের ভূমিকা নিয়ে প্রশ্ন তুলেছেন।
Ceasefire. But since then, 153 tons of bombs have dropped on Gaza. 62 is the number accountability for the lives behind these numbers.
তিনি ইউরোপীয় পার্লামেন্টে বক্তব্য রাখতে গিয়ে একের পর এক পরিসংখ্যান তুলে ধরেন, যা ইসরায়েলের ভয়াবহ অপরাধের সাক্ষ্য বহন করে।
Their lives have to mean something. So 11 days ago, we welcomed the ceasefire. But since then, 153 tons of bombs have dropped on Gaza.
১১ দিন আগে আমরা একটি যুদ্ধবিরতিকে স্বাগত জানিয়েছিলাম, কিন্তু তারপর থেকে গাজার ওপর বর্ষিত হয়েছে ১৫৩ ton বোমা।
62 is the number of Israeli occupation force shooting incidents in the West Bank.
৬২ বার পশ্চিম তীরে ইসরায়েলি দখলদার বাহিনী গুলিবর্ষণ করেছে।
67,000 is the very conservative estimate for Palestinians killed.
নিহত ফিলিস্তিনিদের আনুমানিক সংখ্যা ৬৭,০০০ ছাড়িয়েছে।
Unknown is the number under the rubble.
ধ্বংসস্তূপের নিচে আটকে থাকা মানুষের সংখ্যা এখনও অজানা।
169,000 is the number of Palestinians injured.
আহত ফিলিস্তিনিদের সংখ্যা প্রায় ১,৬৯,০০০।
4,000 is the number of children who have lost limbs.
অঙ্গ হারানো শিশুদের সংখ্যা ৪,০০০।
154 is the number of children who have died from starvation.
অনাহারে মারা গেছে ১৫৪ শিশু। Hind রাজাব নামের শিশুর ওপর ইসরায়েলি বাহিনীর ছোড়া গুলির সংখ্যা ৩৫৫টি।
355 is the number of bullets fired at Hind Rajab by the Israeli occupation forces.
নিহত স্বাস্থ্য ত্রাণ কর্মীর সংখ্যা ১,৭২২।
৩৪টি হাসপাতালে আক্রমণ চালানো হয়েছে।
722 is the number of health and aid workers murdered.
প্রায় ৩০০ জন সাংবাদিক ও গণমাধ্যম কর্মী নিহত হয়েছেন।
34 is the number of hospitals attacked. Almost 300 is the number of journalists and media workers murdered.
আন্তর্জাতিক অপরাধ আদালতের Israeli সরকারের সদস্যদের বিরুদ্ধে জারি করা গ্রেপ্তারি পরোয়ানার সংখ্যা মাত্র ২, R ইউরোপীয় ইউনিয়নের নেয়া পদক্ষেপের সংখ্যা ০।
2 is the number of ICC arrest warrants for members of the Israeli government. 0 is the number of actions taken by the European Union.
তিনি আরও বলেন, এই সংখ্যাগুলো কখনোই ইসরায়েলের অপরাধের পূর্ণ চিত্র তুলে ধরতে পারে না, কারণ প্রতিটি সংখ্যার পেছনে রয়েছে একটি মানুষের জীবন।
This ceasefire cannot be an excuse for the to sit on
ইসরায়েলকে অবশ্যই তাদের এই ভয়াবহ মানবতা বিরোধী অপরাধের জন্য জবাবদিহি করতে হবে। গাজায় গণহত্যার বিরুদ্ধে যখন অনেকেই নীরব, তখন ক্যাথরিন কনলি ও লিন বয়লানের মতো নেতৃবৃন্দ সাহসিকতার সঙ্গে মানবতার পক্ষে দাঁড়িয়েছেন। তাদের এই কণ্ঠ বিশ্বজুড়ে শান্তি ও ন্যায় বিচারের আন্দোলনে নতুন অনুপ্রেরণার যোগান দিয়েছে। Golam Murtuza, BTV news.
সেনাবাহিনীতে বাধ্যতামূলক যোগদানের প্রতিবাদে ব্যাপক বিক্ষোভ হয়েছে ইসরায়েলে। সেনাবাহিনীতে এমন সেবা থেকে অব্যাহতি দেওয়ার দাবিতে প্রায় ২ লাখ কট্টর রক্ষণশীল ইহুদি বিক্ষোভে অংশ নিয়েছে। বৃহস্পতিবার পশ্চিম জেরুজালেমে শান্তিপূর্ণভাবে বিশাল বিক্ষোভ হয়েছে বলে সংবাদ প্রকাশ করেছে আল জাজিরা। বিক্ষোভ নিয়ন্ত্রণে আনতে অন্তত ২,০০০ পুলিশ মোতায়েন করা হয়েছে। পুলিশ জানিয়েছে, বিক্ষোভ চলাকালে একটি নির্মাণাধীন ভবন থেকে পড়ে এক কিশোরের মৃত্যু হয়েছে। ঐতিহ্যবাহী কালো পোশাক ও টুপি পরে হাতে প্লেকার্ড নিয়ে মিছিলে অংশ নেয় বিক্ষোভকারীরা। বিক্ষোভের সময় কিছু স্থানে আগুন ধরানো হলে শহরের বিভিন্ন অংশে যান চলাচল বন্ধ হয়ে যায়। সম্প্রতি আলট্রা অর্থোডক্স ইহুদি যুবকদের সেনাবাহিনীতে যোগ দেওয়ার নোটিশ পাঠানো শুরু করে ইসরায়েল সরকার। সরকারি আদেশ ও সেনা আইন অমান্য করার দায়ে বেশ কয়েকজনকে এরই মধ্যে কারাগারে পাঠানোর খবর পাওয়া গেছে। প্রতিবাদকারী এক যুবক বলেন, যারা সেনাবাহিনীতে যেতে অস্বীকার করছে তাদের জেলে নেওয়া হচ্ছে। এখানে ইহুদিবাদীর বিরুদ্ধে লড়াই করা যায় না। ১৯৪৮ সালে ইসরায়েলের প্রতিষ্ঠার সময় সিদ্ধান্ত হয়েছিল যে যারা পূর্ণ সময় ধর্মীয় পাঠে নিয়োজিত থাকবে তারা সেনা সেবা থেকে অব্যাহতি পাবে। বর্তমানে এই শ্রেণীর সংখ্যা বেড়ে ৬৬,০০০-এ দাঁড়িয়েছে, যা ইসরায়েলের মোট ইহুদি জনসংখ্যার প্রায় ১৪%। তবে ২০২৪ সালে সব নাগরিকের মতো আল্ট্রা অর্থোডক্স পুরুষদেরও সেনা সেবায় অংশ নিতে হবে বলে রায় দিয়েছে ইসরায়েলের সুপ্রিম কোর্ট। পাকিস্তান ও আফগানিস্তান অন্তত আরও এক সপ্তাহের জন্য যুদ্ধবিরতি বাড়াতে সম্মত হয়েছে। তুরস্কে অনুষ্ঠিত আলোচনার পর এই সিদ্ধান্ত নেওয়া হয়েছে বলে জানিয়েছে দেশটির পররাষ্ট্র মন্ত্রণালয়। এই বিবৃতি পাকিস্তান ও আফগানিস্তান এবং মধ্যস্থতাকারী দেশ তুরস্ক ও কাতারের পক্ষ থেকে প্রকাশ করা হয়েছে। মন্ত্রণালয়ের বিবৃতিতে আরও জানানো হয়েছে, যুদ্ধবিরতি কিভাবে বাস্তবায়ন করা হবে তা চূড়ান্ত করতে আগামী ৬ নভেম্বর ইস্তাম্বুলে উভয় পক্ষের মধ্যে উচ্চ পর্যায়ের বৈঠক অনুষ্ঠিত হবে। চলতি মাসের শুরুর দিকে আফগানিস্তানে বিস্ফোরণের ঘটনার পর দুই প্রতিবেশী দেশের মধ্যে সপ্তাহব্যাপী সীমান্ত সংঘর্ষ শুরু হয়।
জমকালো আয়োজনে চট্টগ্রামের Bhatiary cantonment public school and কলেজে অনুষ্ঠিত হল বার্ষিক সাংস্কৃতিক অনুষ্ঠান ২০২৫। এই উপলক্ষে বৃহস্পতিবার সন্ধ্যায় কলেজ প্রাঙ্গণে আয়োজন করা হয় বর্ণাঢ্য অনুষ্ঠানের। অনুষ্ঠানে প্রধান অতিথি ছিলেন বাংলাদেশ মিলিটারি একাডেমির commandant major general Khandakar Mohammad Shahidul. এছাড়া উপস্থিত ছিলেন বাংলাদেশ মিলিটারি একাডেমির সেনা পরিবার কল্যাণ সমিতির সভানেত্রী নাজমুন নাহার, মিলিটারি একাডেমির deputy commandant brigadier general Mohammad Rafiqul Islam, প্রতিষ্ঠানের অধ্যক্ষ মেজর মোহাম্মদ নাসির উদ্দিন মাহমুদ সহ পরিচালনা পর্ষদের সদস্য, শিক্ষক, শিক্ষার্থী ও অভিভাবকবৃন্দ। বার্ষিক সাংস্কৃতিক উৎসব উপলক্ষে এদিন শিক্ষক ও শিক্ষার্থীরা পরিবেশন করেন কবিতা আবৃত্তি, নৃত্য, সঙ্গীত, ফ্যাশন শো, নাটক সহ মনোমুগ্ধকর নানা আয়োজন। শিক্ষার্থীরা নিজেদের পরিবেশনার মাধ্যমে ফুটিয়ে তোলে আবহমান বাংলার সংস্কৃতি, জুলাই গণ অভ্যুত্থান এবং স্মরণ করে ফিলিস্তিনের নির্যাতিতদেরও। পরে বিভিন্ন প্রতিযোগিতায় বিজয়ী শিক্ষার্থীদের হাতে পুরস্কার তুলে দেওয়া হয়। অনুষ্ঠানে প্রধান অতিথির বক্তব্যে বাংলাদেশ মিলিটারি একাডেমির কমান্ড্যান্ট শিক্ষার্থীদের সৃজনশীলতা, উপস্থাপন দক্ষতা ও দলগত চেতনার প্রশংসা করে বলেন, একজন শিক্ষার্থীকে শুধু পড়াশোনায় ভালো হলেই হবে না, তাকে ভালো মানুষ হিসেবে গড়ে উঠতে হলে সাংস্কৃতিক দিক থেকেও হতে হবে পরিশীলিত।
আমাদেরকে এক্সট্রা কারিকুলার অ্যাক্টিভিটিসেও নিজেদেরকে দক্ষ করে গড়ে তুলতে হবে। আমাদের সবাইকে 21st সেঞ্চুরির দক্ষ নাগরিক হিসাবে তৈরি করতে হবে। এবং সেই জন্য আমি ছাত্রছাত্রীদের জন্য আমার তিনটা উপদেশ থাকবে। প্রথম উপদেশ হচ্ছে নলেজ অ্যাকোয়ার করতে হবে। নেক্সট হচ্ছে, আমরা সবাই জানি এবং আমরা সবাই রচনা লিখি, স্বাস্থ্যই সকল সুখের মূল, কিন্তু এটা যাতে রচনার মধ্যে সীমাবদ্ধ না থাকে, নিজেদেরকে খেলাধুলার মাধ্যমে শারীরিকভাবে যোগ্য করে গড়ে তুলতে হবে। চরিত্র গঠন এবং ধর্মীয় অনুশাসন মেনে চলার জন্য উপদেশ দিচ্ছি। প্রত্যেক ধর্মের লোকজন যারা নিজেদের ধর্মটাকে মেনে চলে তারা সাধারণত ভালো হয়, এবং আমাদের প্রত্যেকটা ধর্মই আমাদেরকে ভালো কাজ করতে শেখায় এবং নিজেদের মধ্যে সুন্দর একটা সম্পর্ক বজায় রাখতে আমাদেরকে শেখায়।
গত 15ই সেপ্টেম্বর কলেজ শাখার শ্রেণী কার্যক্রম শুরু হয়েছে। সেই অর্থে এ বছরটি তথা 2025 সালটি Bhatiary cantonment public school and কলেজের অগ্রযাত্রায় একটি অন্যতম মাইল ফলকই বটে। আপনারা জেনে আনন্দিত হবেন যে সম্প্রতি আমাদের আরও কিছু সাফল্য অর্জিত হয়েছে।
এবারে আবহাওয়ার খবর।
পতেঙ্গা আবহাওয়া অফিস জানিয়েছে, আগামীকাল সন্ধ্যা ৬টা পর্যন্ত চট্টগ্রাম এবং পার্শ্ববর্তী এলাকায় আকাশ আংশিক মেঘলা অথবা সাময়িকভাবে মেঘাচ্ছন্ন থাকতে পারে। সেই সাথে অস্থায়ীভাবে দুই এক জায়গায় হালকা থেকে মাঝারি ধরনের বৃষ্টি অথবা বজ্রসহ বৃষ্টিপাতের সম্ভাবনা রয়েছে। দিনের তাপমাত্রা সামান্য হ্রাস পেতে পারে এবং রাতের তাপমাত্রা প্রায় অপরিবর্তিত থাকতে পারে। পরবর্তী ২৪ ঘন্টায় আবহাওয়ার সামান্য পরিবর্তনের সম্ভাবনা রয়েছে। নগরীতে আজ সর্বোচ্চ তাপমাত্রা ছিল ৩৪.৫ ডিগ্রি সেলসিয়াস, যা স্বাভাবিকের চেয়ে ৩ ডিগ্রি বেশি, এবং সর্বনিম্ন তাপমাত্রা ছিল ২৬.৪ ডিগ্রি সেলসিয়াস, যা স্বাভাবিকের চেয়ে ২.৪ ডিগ্রি বেশি। আগামীকাল চট্টগ্রামে সূর্যোদয় ৫টা ৫৭ মিনিটে এবং সূর্যাস্ত ৫টা ১৬ মিনিটে। এবার জানিয়ে দিচ্ছি কর্ণফুলী নদীতে আগামীকালের জোয়ার ভাটার সময়সূচি। জোয়ার শুরু হবে রাত ৩টা ১৮ মিনিটে, ভাটা সকাল ৯টা ১৯ মিনিটে। পরবর্তী জোয়ার শুরু হবে বিকেল ৩টা ৪৯ মিনিটে এবং ভাটা রাত ১০টা ৩ মিনিটে।